সুপ্রিয় দর্শক, এলসি পেঁয়াজের কারণে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম পাচ্ছে না কৃষক ভাই। প্রিয় দর্শক, কৃষকের চোখে জল, মুখে হতাশায় নিয়ে মার্কেটে মুড়ি কাটা পেঁয়াজ আনছে, কিন্তু এলসি পেঁয়াজের কারণে তা বেচা বিক্রি করতে না পেরে দেশের বাড়ি চলে গেছেন কৃষক। অপরদিকে এই যে পুরাতন পেঁয়াজ রয়েছে, নাটোরের রসুন, এবং কি প্রিয় দর্শক জানিয়ে দেবো আজকের বাজার দর। প্রিয় দর্শক, এই যে এলসি পেঁয়াজ রয়েছে, ভারতের এলসি পেঁয়াজ, যা আমাদের দেশে আজকে বেচা বিক্রি চলছে 75 টাকা। গত 2 দিন আগের বাজারে এলসি পেঁয়াজ বিক্রি ছিল 115 টাকা পর্যন্ত, যা আজকে 2 দিনের ব্যবধানে 25 থেকে 40 টাকার ভিতরে কমের দিকে দেখা যাচ্ছে এলসি পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, হঠাৎ করে এলসির অসংখ্য আমদানি হওয়ার কারণেই কিন্তু এলসির বাজার কমে আসছে, এমনকি মুড়ি কাটার আমদানিও বাড়তি হওয়ার কারণে মুড়ি কাটা কেজিতে 30 থেকে 40 টাকা কমের দিক দেখা যাচ্ছে। এই যে মুড়ি কাটা, প্রিয় দর্শক, আজকে মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে কৃষকের মাথায় হাত, চোখের জল এবং মুখে হতাশায় নিয়ে মুড়ি কাটা পেঁয়াজ কমে বিক্রি করেছে। আজকে 60 থেকে 65 টাকার ভিতরে বেচা বিক্রি করছেন এই মুড়ি কাটা পেঁয়াজ। এবং কি এই মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে কৃষক ব্যাপক লসের মধ্যে রয়েছে। এবং কি পুরাতন পেঁয়াজের বাজার কিছুটা স্বাভাবিক দেখা গেল, দামে 110 টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে করে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, মুড়ি কাটা পেঁয়াজে হঠাৎ করে পুরাতন পেঁয়াজে হঠাৎ করে 2 দিনের ব্যবধানে 20 থেকে 25 টাকা কমের দিক দেখা যাচ্ছে। এবং কি ফরিদপুর জেলার পেঁয়াজের বাজার আজকে 45 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি এই মুড়ি কাটা পেঁয়াজের পাশাপাশি রয়েছে দেশি নাটোরের রসুন, যা 40 টাকা থেকে 42 টাকার ভিতরে সম্পূর্ণ মানভেদ করে বেচা বিক্রি চলছে। এবং কি এই রসুনের বাজার চরম ধসে।